আর এই মুহূর্তে নজর রাখবো জালে পাক ISI চর। মোরাদাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে ISI চরকে। শাহজাদাকে গ্রেফতার করেছে উত্তরপ্রদেশের ATS. ধৃত শাহজাদ উত্তরপ্রদেশের রামপুরের বাসিন্দা। ব্যবসার আড়ালে বারবার পাকিস্তান যাত্রা। পাক গুপ্তচর সংস্থা ISI এর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ। ভারতের নিরাপত্তা সংক্রান্ত তথ্য পাচার। অর্থাৎ একের পর এক গ্রেফতারি সামনে আসছে। প্রিয়াঙ্কা সেনাপতি, jyoti rani malhotra, দিবেন্দু ধোলে, একের পর এক নাম, আরমান, একের পর এক নাম সামনে আসছে, অভিযোগ সামনে আসছে। পাক ISI চর, দেশে থেকে দেশ বিরোধী কাজ। মোরাদাবাদ থেকে এবার গ্রেফতার করা হয়েছে আরেক ISI চরকে। শাহজাদকে গ্রেফতার করেছে উত্তরপ্রদেশের ATS. ধৃত শাহজাদ উত্তরপ্রদেশের রামপুরের বাসিন্দা। ব্যবসার আড়ালে বারবার পাকিস্তানে যাওয়া হয়েছে। পাক গুপ্তচর সংস্থা ISI এর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ, এমনটাই অভিযোগ সামনে আসছে। ভারতের নিরাপত্তা সংক্রান্ত তথ্য পাচার।